নমস্কার বন্ধু, sport pencil channel এ আপনাকে স্বাগত জানাবো। আমি কাউকে বলবো না বন্ধু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বা কাউকে বলবো না জয় eastbengal কথাটা বলুন। গতকালের ভিডিওতে আমি কাউকে জয় eastbengal কথাটা বলিনি, তবু আমার অসংখ্য eastbengal সমর্থক কমেন্ট সেকশন জয় eastbengal কথাতে ভরে দিয়েছেন। আরে যে বা যারা eastbengal ক্লাবকে ভালোবাসেন তারা তো eastbengal ক্লাবের জয়ধ্বনি করবেন। যাদের মনে সন্দিহান, যারা সাফল্য দেখে eastbengal ক্লাবকে ভালোবাসেন, ব্যর্থ হলে ইস্টবেঙ্গলের পাশ থেকে সরে যান, তাদের কথা ছেড়ে দিন। আমার বারো হাজার তিনশোরও বেশি eastbengal সমর্থক যারা আমাকে আজকে মোটামুটি এই জায়গায় এনেছেন, তাদেরকে কৃতজ্ঞ চিত্তে স্মরণ করি, আপনাদের পদচরণ আমি স্পর্শ করি। বন্ধু, কালকে পঞ্চাশ কোটি বাজেটের একটা eastbengal দল করার দাবি আমি তুলেছিলাম। আজকে আপনাদের মতামত নেওয়ার পরে আমার মনে হচ্ছে পঞ্চাশ কোটি বোধহয় কিছু নয়। একটা দুর্দান্ত তথ্য আপনাদেরকে এই ফাঁকে জানিয়ে দিই যে প্রতিপক্ষ, চির প্রতিপক্ষ সেই পড়শি ক্লাব, যারা এবারে পঁচাত্তর কোটির দল গড়েছে, তারা আগামী মরশুমে একশো কোটির দল করবে। এবং অসংখ্য eastbengal সমর্থক বলছে, যদি আমাদেরকে ঠিক এই পড়শি প্রতিপক্ষকে যেভাবে আমরা চিরকালীন প্রতিদ্বন্দ্বিতা করেছি, পরাস্ত করেছি, ঠিক সেই জায়গাটা আসতে গেলে আমাদেরকেও একশো কোটির একটা বাজেট তৈরি করে মাঠে নামতে হবে। বন্ধু, আমি পঞ্চাশ কোটির কথা বলেছিলাম, সেখানেই আমি ভীষণভাবে সন্দেহ প্রকাশ করেছিলাম যে ইমামি গোষ্ঠীর পক্ষে আদৌ কি পঞ্চাশ কোটি দেওয়া সম্ভব। একটা কথা দিনের আলোর মতো পরিষ্কার, ইমামি গোষ্ঠীর পক্ষে কোনোভাবেই পঞ্চাশ কোটির বেশি অর্থ দেওয়া সম্ভব নয়, তারা দিতে পারবে না। কো ইনভেস্টার eastbengal ক্লাব আনবে, অনেক শুনেছি কোন একটা ব্যাটারি যারা eastbengal ক্লাবের জার্সির একদম মাঝখানে থাকে, তারা মাইলেজটা নিয়ে গেল, ক্ষীরটা তারা খেয়ে গেল। eastbengal ক্লাব যে হাদারে ছিল সে হাদারেই পড়ে গেল। কো ইনভেস্টার জোগাড় করার মতো যোগ্যতা eastbengal কর্মকর্তাদের নেই। আরেকটা কথাও বলি, আজকে এপ্রিল মাসের প্রথম দিন, আগামী দুটো মাস সময় আছে। যদি ইমামি গোষ্ঠীর পক্ষে একটা বৃহৎ পরিমাণ অর্থ বিনিয়োগ করে একটা ভালো দল গঠন করা যদি সম্ভব না হয়, আমরা দুটো মরশুম তাকিয়ে দেখে নিয়েছি যে ইমামি তাদের মতন করে যে পরিমাণ অর্থ দিতে পারে সেই পরিমাণ অর্থ দিয়ে বন্ধু ইন্ডিয়ান সুপার লিগের প্রথম সারির দল eastbengal ক্লাব কোনোদিন হতে পারবে না। ইমামিকে সরে যাওয়া উচিত, অথবা ইমামি কি পারবে পঞ্চাশ কোটির ঊর্ধ্বে টাকা দিতে? আমার তো মনে হয় না। আপনাদের যাদের মনে হয় আপনারা মনে করুন। হাতের সময় অত্যন্ত কম, মাত্র দুটো মাসের মধ্যে eastbengal ক্লাবকে চূড়ান্ত করে ফেলতে হবে তাদের ইনভেস্টার সংস্থা। তার কারণ ভালো দল গঠন না করতে পারলে eastbengal ক্লাব যে সাফল্য পাবে না। কম পয়সার কতগুলো পড়তি ঝরতি বিদেশি, কতগুলো আননোন ভারতীয়, দু একটাকে বাদ দিয়ে অবশ্যই আমি নাওরে মহেশ সিং বা নন্দকুমার বা লালচুনঙ্গা সম্পর্কে কথা বলবো না। কোন একটা হিজাজি মায়েরকে সস্তার কথা ভেবে নিয়ে আসা হয়েছিল, অস্ট্রেলিয়ান এই লিগে খেলা ফুটবলারটিকে বাদ দিয়ে নিয়ে আসা হয়েছিল, তিনি সোনা ফলিয়েছেন, ওগুলো ব্যতিক্রমী দৃষ্টান্ত। একটা কথা বলতে বাধ্য হচ্ছি বন্ধু, ইনভেস্টার সংস্থা হিসাবে ইমামিকে আর নির্ভরযোগ্য বলে মনে হচ্ছে না। ইমামির উচিত নিজে থেকে ছেড়ে দেওয়া, অথবা eastbengal কর্মকর্তাদের উচিত ইমামিকে ছেড়ে দিয়ে নতুন একটা ইনভেস্টার সংস্থা, শক্তিশালী, স্ট্রং, পাওয়ারফুল, যারা eastbengal ক্লাবের ট্র্যাডিশন ওয়াইজ eastbengal এর মতো একটা দল বিল্ড আপ করতে পারবে। কিন্তু একটা কথা আবারও বলছি, কর্মকর্তাদের বোধহয় সে যোগ্যতা নেই। বাধ্য হলাম এই কথাটা বলতে, খুব দুঃখের সঙ্গে বলছি। eastbengal কর্মকর্তাদের সম্পর্কে কোনো কথা বলা মানে আমার মা eastbengal দলকে যারা তত্ত্বাবধান করেন তাদের সম্পর্কেই কথা বলা। কিন্তু কখনো কখনো ভালো স্বার্থে তো নিজের ভাইয়ের বিরুদ্ধেও কিন্তু দোষ প্রমাণিত করতে হয়। এই eastbengal কর্মকর্তাদের যোগ্যতাই নেই একটা ভালো ইনভেস্টার সংস্থাকে আনা। কো স্পন্সরের কথা অনেকে বলছেন, তারা এনেছেন তাদের মতন করে কতগুলো কো স্পন্সর, ওগুলো দিয়ে বন্ধু কিচ্ছু হয় না, জাস্ট একটা আইওয়াজ টাইপের, এটা বললেও খারাপ লাগছে। মাননীয় মুখ্যমন্ত্রী যদি উদ্যোগ না নিতেন তাহলে এই ইমামিও eastbengal ক্লাবে আসতো না। শীর্ষকর্তা দেবব্রত সরকারের কাছে আমি এই সোশ্যাল মাধ্যমে ভিডিও মারফত একটা অনুরোধ করব। উনি বিভিন্ন সাক্ষাৎকারে অনেক রকম কথা বলে, প্রসঙ্গ থেকে তিনি বাইরে বেরিয়ে কথা বলেন, মূল প্রসঙ্গকে তিনি কিছুটা পোলাইটলি অ্যাভয়েড করেন, আসল প্রশ্নের তিনি উত্তর দেন না। তিনি উত্তর দিক বা না দিক, আমার একটা সরাসরি প্রশ্নের উত্তর দিক। আমরা জেনে গেছি যে যে বা যারা এই মুহূর্তে eastbengal ক্লাবের মূল ইনভেস্টার সংস্থা হিসাবে আছে, তাদের পক্ষে পঞ্চাশ কোটি টাকা খরচা করে eastbengal দল গঠন করাটাও ভীষণভাবে কঠিনতর। তাহলে তাদের সাথে গোল্ডেন হ্যান্ডশেক করে কেন eastbengal ক্লাব একটা নতুন ধরনের দল গঠন করবে না? আমরা সমর্থকরা, ওয়ার্ল্ড ওয়াইড যে বা সদস্য সমর্থকরা আছি, তারা ভীষণভাবে প্রত্যাশা করছি যে eastbengal ক্লাব এমন একটা দল গঠন করবে যেটা ওই চির প্রতিপক্ষ, নামটা বলতে চাইছিলাম না, বলতে বাধ্য হলাম, mohunbagan এর সঙ্গে পাল্লা দেবে। mohunbagan নাকি এবারে তাদের বাজেটটা দেখুন সেভেন্টি ফাইভ তো রয়েছেই, একশো কোটি করবে কি করবে না সেটা পরের প্রসঙ্গ, কিন্তু কানাঘুষায় শোনা যাচ্ছে তারা তাদের বাজেটটাকে বাড়াবে। তাহলে বন্ধু আমরা এখনো কেন ওই তিরিশ পঁয়ত্রিশ কোটির একটা দল তৈরি করে কেন প্রহসন দেখব? আমাদের কি ইজ্জত নেই বন্ধু? আমাদের সম্মান কি আমরা বিনষ্ট করেছি? eastbengal কর্মকর্তারা নিজেদের সম্মানটাকে বিক্রি করতে পারে, eastbengal সমর্থকরা তারা তাদের সম্মানটাকে এখনো পর্যন্ত বিক্রি করেনি, তারা নিজেদের কাছেই রেখেছে। আমরা এই ভিডিও মারফত eastbengal এর টিম ম্যানেজমেন্ট, ইমামি গোষ্ঠী, ইনক্লুডিং ওই শীর্ষকর্তা দেবব্রত সরকারের কাছে স্পর্ধা হলে প্রশ্নের উত্তর দেবেন।
যে কেন একটা ভালো দল গঠন থেকে বারবার বঞ্চিত হবে আমাদের প্রাণের ক্লাব এই লাল হলুদ? শীর্ষকর্তা দেবব্রত সরকার, আপনি তো পদ আঁকড়ে বসে আছেন, বলবেন অফিসিয়ালি আমার কোনো পদ নেই, কিন্তু আপনি পদে আছেন। শীর্ষকর্তা বিশেষণটা আপনার নামে এমনি এমনি সংবাদ মাধ্যম দিনের পর দিন বসায় না, আপনাকে দায়ভার বহন করতে হবে। আপনি বলতে পারেন যে কেন আমরা একটা ভালো দল গঠন করতে পারবো না, কেন প্রত্যেকটা মুহূর্তে এভাবে লাঞ্ছনা গঞ্জনা আমরা সহ্য করব? দেবব্রত সরকার, আপনাকে কিন্তু একজন eastbengal অন্তপ্রাণ আপনি, আমি জানি, আমিও অন্তপ্রাণ, অতি সাধারণ, আপনাকে কিন্তু প্রশ্নের যথাযথ উত্তর দিতেই হবে। ধন্যবাদ।